হা আমার দেশে এরকমও কথা শোনা যাচ্ছে ধর্মকে টিকাবার জন্য নাকি অস্ত্র দরকার এটা কেমন ধর্ম আমার জানা নাই ধর্ম টিকাবার জন্য অস্ত্রের প্রয়োজন নাই আমি আমার ইসলামের অনুসারীদেরকে বলবো ধর্মকে টিকাবার জন্য সব থেকে প্রয়োজন হল তুমি মন উদার করে একটা মানুষ হও এতেই তোমার ধর্ম হু হু করে আগাচ্ছে আরও আগাবে আজ আমেরিকা বলো ফ্রান্স বলো ব্রিটেন বলো জাপান বলো একটা মেসেজ দিয়ে যাচ্ছি সেসব দেশে আমরা শুনতাম ইসলামের ওপরে রাষ্ট্রীয়ভাবে হামলা হয় নূর মোহাম্মদ সাল্লামের কার্টুন তৈরি হয় প্রফেট মোহাম্মদ সাল্লাম সম্বন্ধে বিদ্বেষ কথা বলা হয় মসজিদের ওপরে হামলা ইংল্যান্ডে নামাজ পড়ছে গুলি করে মেরেছে পঞ্চাশ জনকে এ কারণটা কি এর কারণ একটাই তারা তাদের ঘরে সন্তানগুলোকে ইসলামের আদর্শ থেকে দূরে রাখতে পারছে না তারা তাদের ঘরে সন্তানগুলোকে ঘরের সম্বন্ধে সৃষ্টি করতে বলছি বলছে সেই উত্তম চরিত্রওয়ালা মহামানবের প্রেম থেকে দূরে রাখতে পারছে না অর্থাৎ তাদের ঘরে শিক্ষিত এডুকেটেড পার্সেন্স যুবক যুবতীরা দলে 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 ইসলাম কবুল করছে মেনে নিচ্ছে পোপেট তাই তারা আতঙ্কে ইসলামের ওপরে আঘাত কোরআনের উপরে আঘাত রসুলের ওপরে আঘাত দিনের ওপরে মিথ্যা প্রচার মিডিয়া মাধ্যম দিয়ে তারা করছে এরপরেও কিন্তু আগামী সমীক্ষা বলছে আগামী চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপ দুনিয়া পুরো মুসলমানদের কবচাতে আসছে তাদের সমীক্ষা বলছে কেন তাদের প্রেসিডেন্ট তো মুসলমান নয় তাদের রাষ্ট্রপতি তো মুসলমান নয় তাদের প্রশাসনের ক্ষমতা মুসলমানের হাতে নয় তাদের চেয়ারপারসন সব জায়গার মুসলমান তো নয় তারপরও চল্লিশ বছর পর দু হাজার চল্লিশে তাদের সমীক্ষা তাদের যে বিটেন ব্রিটেন সহ পশ্চিমা দুনিয়া এমন করে মুসলিমদের ক্ষমতা মুসলিম সংখ্যা মুসলিমদের জন্য কারণ কি তাদের ঘরে শিক্ষিত যুব সমাজ শিক্ষিত কন্যা সমাজ গুগলকে সার্চ করছে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে গুগল বলছে প্রফিট মোহাম্মদ রসুল সাল্লাই গুগল তাদের তৈরি তারা রসুলের জীবনী পড়ছে নবীর অর্থনীতি সমাজনীতি পরিবার নীতি রাষ্ট্রনীতি এডুকেশন নীতি ধর্মনীতি নীতি মানববন্ধন নীতি সম্প্রীতির নীতি নীতি মনুষ্যত্বের নীতি তারা দেখে আমার নবীর ওপরে ফিদা হচ্ছে দিবানা হচ্ছে তারা দলে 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 প্রফেট মোহাম্মদ রসুলকে মেনে নিচ্ছে এটা দেখে তারা আতঙ্ক আজকে মনে রাখবেন আজকে আমাদের যে আন্দোলন নিশ্চয় আপনারা দেখছেন পিছনে লেখা আছে অখাব বাঁচাও দ্বিতীয় লেখা আছে সংরক্ষণ বাঁচাও তিন নম্বর আছে মাদ্রাসা শিক্ষা বাঁচাও আমি বড় শ্রদ্ধার সাথে বলছি এই যে কথাগুলো বলছি ডক্টর বাবা সাহেব আম্বেদকারের রচিত সংবিধান আমাদেরকে বলার পাওয়ার দিয়েছে নিশ্চয়ই আপনারা জানেন ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই বাবরি মসজিদকে একদম শুভ শক্তি ধ্বংস করেছে এর পিছনে কারণটা কি জানেন এই দিনটা কেন নিল উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর এই ছয় ডিসেম্বরটা কেন নিয়েছিল জানেন এই ছয় ডিসেম্বর হচ্ছে ডক্টর বাবা সাহেব আম্বেদকারের জন্মদিন পুরো ভারতের মানুষ বাবা সাহেব আম্বেদকরকে সে মুসলিম হোক দেশপ্রেমিক হিন্দু হোক আদিবাসী হোক দলিত হোক সাঁওতাল হোক খ্রিস্টান হোক যে কোনো ধর্মের সঙ্গে তার সম্পর্ক থাকুক ডক্টর বাবা সাহেব সবাই শ্রদ্ধা করে আমি একজন পীরজাদা হিসাবে হিসাবে আমিও ডক্টর বাবা সাহেব আম্বেদকারকে শ্রদ্ধা করি কেন তিনি আমার দেশের জন্য চলার একটা সুন্দর ব্যবস্থা করেছে যেখানে সবার সমান অধিকার দিয়েছে তাই সেই ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের এই ৬ ডিসেম্বর জন্মদিন ছিল এই দিনটাকে পুরো ভারতের মানুষ বড় আনন্দের সাথে গরিবের সাথে ডাক্তার বাবা সাহেবের স্মৃতি উদযাপন করত বিভিন্ন কর্মসূচি নিয়ে তাই বড় প্ল্যান করে ব্রিটিশদেরই চরেরা আমার দেশের মধ্যে যারা গাদ্দার আছে এই দিনটাকে এমন একটা অঘটন ঘটালো যেটা হলো ঐতিহাসিক সাড়ে পাঁচশো বছর আগেকারের বাবরি মসজিদের তলায় রাম মন্দিরের নামে বা রাম জন্মভূমির নামে সেই মসজিদটাকে শহীদ করে মূলত মূলত উদ্দেশ্য ওখানে রাম মন্দির বানানো রামের জন্ম এটা কিন্তু লক্ষ্য নয় যারা এই কাজ করেছে তাদের সঙ্গে আমি চ্যালেঞ্জের সাথে বলছি সাধারণ হিন্দুদের হাজারো হাজারো মাইল দূরত্ব রয়েছে হাজারো সাধারণ হিন্দু ভাইরা যেভাবে তারা রামকে ভালোবাসে তাদের শ্রদ্ধা তাদের বিশ্বাস তাদের ভক্তি তাদের হৃদয় আছে আজকে যারা বাবরি মসজিদকে শহীদ করেছে প্ল্যান মাফিক তাদের কিন্তু সেভাবে ভক্তি ভালোবাসা নাই কিন্তু এই দিনটাকে আঘাত দিল মনে রাখবে কথা বলে যাই উনিশশো বিরানব্বইটাকে কেন নেওয়া হয়েছিল কেননা উনিশশো উনআশিতে আমার ভারতবর্ষে মন্ডল কমিশনার বলে একটা কমিশন হয়েছিল যেমন সাচার কমিশন মন্ডল কমিশন একটা তৈরি হয়েছিল সেই মন্ডল কমিশনে যারা তৈরি করেছিলেন আমার শ্রদ্ধ হিন্দু ভাইয়েরা দূরে কাছে সোশ্যাল মিডিয়ায় যারা শুনছেন মন দিয়ে শুনবেন আমি মসজিদ মাদ্রাসার জন্য চিল্লাতে শুধু আসিনি হা আমার ধর্মের উপরে আঘাত এলে কথা বলবো সেটা সংবিধানের ভেতরে থেকেই কথা বলবো তবে কিন্তু জানিয়ে দিই কেন্দ্র জালিম সরকারকে মনে রেখে দেবে আব্রাহাবাসা শক্তি নিয়ে হাতি নিয়ে ঘোড়া নিয়ে বিরাট সৈন্য নিয়ে আল্লাহর ঘর কাবাকে মিটাতে এসেছিল আমার আমল আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে আবরাহা বাস্তার নাম নিশানা কে মিটিয়ে দিয়েছে সময় থাকতে থাকতে কেন্দ্র সরকার পরিবর্তন হও সুধরে যাও না তোমারও दशा ওই রকম হবে তুমি যে জায়গায় পাল্লা দিতে যাচ্ছ তুমি জানো না মহান সৃষ্টিকর্তার কর্তার পাওয়ার কত তিনি তো তোমাকে সৃষ্টি করে জামা বানিয়েছে মনে রাখবেন নমরুদ যখন খোদা শুনে পাল্লা দিতে গেল আপনারা সবাই জানেন একটা খোড়া মশা পাঠিয়ে নমরুদের না রাজ ক্ষমতা শেষ হয়েছে এবং তার নাম নিশানাকে মিটিয়ে দিয়েছে একটা বিষয় কিন্তু এখানে মজার আল্লাহ আল্লাহ সৃষ্টিকর্তা সবসময় বড় পাওয়ারকে খতম করার জন্য ছোট ছোট মখলুককেই কিন্তু ব্যবহার করেছে দুনিয়াকে বুঝিয়ে দিয়েছে এদের জন্য আমার ছোট মখলুকই যথেষ্ট বলুন সুবহান আল্লাহ তা আমার যেটা বলার উদ্দেশ্য প্রত্যেকটা হিন্দু ধর্মের বন্যের ভাষার মানুষকে শ্রদ্ধা জানিয়ে বলছি আপনারা জানেন উনিশশো বিরানব্বই সালে কেন এই শহীদ বাবরি মসজিদকে শহীদ করা হলো কেন এই সময়টা টার্গেট করা হলো উনিশশো উননব্বই উনআশি বা আশিতে এই মন্ডল কমিশন প্রকাশ হয়েছিল যার মধ্যে যারাই কমিশন করেছিল তিনারা বলতে চেয়েছিল হিন্দু সমাজের মধ্যে যারা পিচকে বর্গের রয়েছে তাদের অবস্থা খুবই খারাপ তাই তাদের বিকাশের জন্য তাদের উন্নতির জন্য তাদের এগিয়ে আসার জন্য সংখ্যা অনুপাতে একটা কোটা তৈরি করতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে চাকরিতে কত পার্সেন্ট একটু বলবেন ভাই সাতাশ পার্সেন্ট আজকে কেন আখাবের পিছনে লেগেছে বলবো সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ কাদের দিতে হবে হিন্দু সমাজের পিছকে বর্গে যারা রয়েছে সেই শ্রেণীর মানুষকে যাতে মূল স্রোতে সর্বদিক দিয়ে উঠে আসতে পারে কিন্তু এই বিষয়টা আর এসে সঙ্গ পরিবার পছন্দ করল না তাই বড় প্লান আমার হিন্দু ভাইদেরকে এই যে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ থেকে মাইন্ড থেকে ডাইভার্ট করার জন্য উনিশশো এ ধর্মের সুশ্রী দিয়ে বাবরির ওখানে রামের জন্ম যে যা ধর্মকে ভালোবাসে হিন্দু ভাইয়েরা রামের ভালোবাসায় যাতে ওদের সাতাশ পার্সেন্টের কথা ভুলে গিয়ে ধর্ম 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 রাম রাম করে ছুটে বাবরিকে ভাঙতে যায় যাতে করে সাতাশ পার্সেন্টের কথা ভুলে যায় কিভাবে পরিকল্পনা চলছে আমার হিন্দু ভাইয়েরাও শোনেন আজকে কেন্দ্রে বিজেপি সরকার দু থেকে আসার পর বলুন আমার হিন্দু ভাইদের জন্য কটা চাকরির ব্যবস্থা করেছে আজকে রেলকে বিক্রি করে দিল রেলে হকারি করে কারা একশোর মধ্যে পঁচানব্বইটা হিন্দু ভাইরা আজকে এলআইসি বিক্রি করে দিল

কথাগুলো বলছি আমি হিন্দু ভাইদেরকে শ্রদ্ধার সাথে বলছি রচিত সংবিধান আমাদের ভাই আমি তোমাদের ভাই এটা তোমাদের যতটা এটা শিখ পাঞ্জাবি সবার যতটা তোমার এই ভাইয়ের মধ্যে অধিকার ততটা একদম শুভ সব আজকে বলুন আমার হিন্দু ভাইরা এর পিছনে কারণ কাছে দেখানি আছে না আপনারা শুনুন ভাতৃত্ব তৈরি করুন মানব বন্ধন তৈরি করুন উত্তম اخلاق তৈরি করুন উত্তম আদর্শ তৈরি করুন ধর্ম হৃদয়ে রাখুন বাইরে আপনি মানুষ এই মানুষের পরিচয় নিয়ে চলুন ধর্ম বাইরে নেবেন না ধর্ম বাজারে ঘোরার জিনিস নয় ধর্ম মার্কেটে নিলাম করার জিনিস নয় ধর্মে হই হই করার জিনিস নয় ধর্ম তো আস্থার জিনিস ধর্ম তো ভালোবাসার জিনিস ধর্ম নিলামে তোলার জিনিস নয় ধর্ম কম্পিটিশনের জিনিস নয় ধর্ম বাঁচাবার জন্য তরোয়াল অস্ত্র লাগে না ধর্ম বাঁচাবার জন্য তোমার একটা ভালো মন ভালো হৃদয় দরকার যে হৃদয়ে তোমার ধর্মটা বাঁচবে আজকে বড় দুঃখের সাথে বলতে হয় ইউক্রেন আর রাশিয়ার যখন লড়াই হচ্ছিল আমাদের সাহেব বুঝতে পারছেন তো নাকি আমাদের সাহেব ওই গুহার মধ্যে ক্যামেরাওয়ালা খেলি যে জিনিস দেখছিলেন বুঝতে পারছেন না আমাদের সাহেব ফোন করেছে নাকি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে গেছে সামান্য একটা ছোট্ট দেশ বাংলাদেশ ও দেশে যদি আমার হিন্দু ভাইদের উপরে জুলুম হয় আপনি কি করছেন পার্টি করছেন পিকনিক করছেন না হালো বিছানার উপরে ঘুমিয়ে আছেন কেন আপনি বন্ধ করতে পারছেন না আপনি যদি ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে বন্ধ করতে পারেন তাহলে আপনার পাশের দেশ কেন বন্ধ করতে পারছেন না আমি আরেকটা তথ্য বলে যাচ্ছি আপনাদের হয়ে বলছি এবং আমার হিন্দু ভাইদের ঘরে বলছি কেন এটা বলতে চাইছি কেন দেশটাকে বাঁচাতে হবে দেশটা বাঁচাতে হবে দেশটা হল একটা বট গাছ বা একটা যে কোনো গাছটা বেঁচে থাকবে ততক্ষণ যতক্ষণ এর শিকড় গুলো সুরক্ষিত থাকবে ঠিক না বেঠিক এর শিরখর এর একটা শিকড়ের নাম হিন্দু একটা শিকরের নাম মুসলমান একটা শিকরের নাম শিখ একটা শিকরের নাম আদিবাসী একটা শিকরের নাম দলিত একটা শিকলম সাউদিস কি বলে সাঁওতাল বিভিন্ন এক একটা শিকড় সবকটাই গাছের জন্য কিন্তু মজবুত যদি একটা শিকর কেটে যায় মূলত আমার দেশ অর্থাৎ গাছটা দুর্বল হবে দেশটা দুর্বল হবে আজকে হিন্দুর দরফ দেখাচ্ছে কেন্দ্র সরকার বাংলাদেশ নিয়ে বড় মিডিয়া গরম করছে বাংলাতে অশান্তি তৈরি করছে কিন্তু আমি জানতে চাই আমাদের পাশে নেপাল পঁচানব্বই পার্সেন্ট হিন্দু সেই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই কেন কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে কথা বলেন জবাবের দরকার আছে না নাই তুমি যদি এত হিন্দু দরদি সরকার হও এত যদি হিন্দু ভালোবাসো তাহলে জবাব দাও যখন ডোনাল্ড ট্রাম্প আহমেদাবাদ স্টেডিয়ামে উদ্বোধন করতে আসছিল রাস্তার দুদিকে গরিব হিন্দুদের বাড়িগুলোকে ডোনাল্ড ট্রাম্প দেখে ভালে। বড় তার আড়াল করে দিয়েছিল কেন তারা কি মানুষ নয় তারা গরিব হয়েছে বলে কি মানুষ নয় মনে রাখবেন এ সব রাজনীতির রুটি শাখার চক্রান্ত আজকে পঁচানব্বই পার্সেন্ট নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক নেই ভারতের প্রতিবেশী চতুর্দিকের দেশগুলোর খবর নেন সবার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল যদিও বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এই অপদার্থ সরকার আসার পরে ওই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমাদের খারাপ হয়ে গেছে খুব ঠান্ডা মাথায় শুনুন এই দেশে পৃথিবীর বুকে বড় বড় দেশ নাই সব টুকরো টুকরো হয়ে গেছে বড় দেশের মধ্যে আমার দেশ আমার মাতৃভূমি আমার হিন্দুস্তান একটা বড় দেশ আছে আর একটা হলো চীন বড় দেশ আছে নিশ্চয়ই আপনারা জানেন চীন আমার ভারতবর্ষের একটা বড় অংশকে দখল করে নিয়েছে বড় একটা জায়গা কে দখল করে নিয়েছে সেই জায়গাতে তার প্রতিবাদ না করে আজকের মধ্যে মানুষে মানুষ বিভাজন তৈরি করতে চাইছে মনে রাখবেন তাহলে কি সমস্যা এই করিস তোরা আস্তে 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 ধৈর্য ধরতে হবে ডিসিপ্লিন সব থেকে বড়ো জিনিস এ লড়াই আজকে শেষ নাকি নিশ্চয়ই আওয়াজ দিয়েছি শুনেছুন তো নাকি হ্যাঁ আমি এখান থেকে প্রকাশ্য বলে যাচ্ছি এতে আমার হিন্দু ভাইরা ভুল বুঝলে কিছু করার নেই বাবরি মসজিদ ছিল আছে থাকবে বাবরি মসজিদকে নতুন করে আমরা তৈরি করব বলুন ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ তবে বাবরি মসজিদ তৈরি করতে গিয়ে রাম মন্দির ভাঙতে লাগবে নাকি না কেন লাগবে না যেখানে বাবরি মসজিদ ছিল ওখানে ফাঁকা আছে ওখানে রাম মন্দির করেনে এ তো বোকা নিয়েছে আমার হিন্দু ভাইদের শ্রদ্ধার সাথে বলছি ভাই দুশ্মনের নজরে আমায় দেখোনি কেন আমি ফ্রিডম ফাইডার পীর আবু বা কাস্তিদ্দিক চতুর্থ প্রজন্ম যিনি গান্ধীবাবুর সাথে সুবাখী বলে আশফাকুল্লাহ খানের সাথে নেতাজির সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ টেগোরের সাথে এক পিওডে বসে ব্রিটিশ তারাবার জন্য যারা লড়াই করেছিল সেই পরিবারের সন্তান আমি মনে রাখবেন আমি কি কথা বলছিলাম এইসব বীজকে ডিস্টার্ব হয়ে গেলে হ্যাঁ কি কথা বলছিলাম হ্যাঁ চীন চীন চাইছে ভারতকে টুকরো টুকরো করার এদিকে পাকিস্তানও আছে ইও চাইছে ভারতকে বলুন টুকরো টুকরো করার আর সেই টুকরো টুকরো করার ফাঁদে বা ইচ্ছা করে আমার কেন্দ্র সরকার কিন্তু সেই রাস্তায় নিয়ে যাচ্ছে দেশকে আমাদের মধ্যে ঐক্য না তৈরি করে আমাদের মধ্যে ভাতৃত্ব না তৈরি করে আমাদের মধ্যে মিল বন্ধন না তৈরি করে শুধু একটাই আওয়াজ তুলছে যেটা আমার ভাই জি দামিন ভাই বলছিল পুরো দেশ জুড়ে হিন্দু খাতরে মে হ্যায় আগামী 30 এ

তাদের মত হিন্দু সরস্বত দরকার নেই আমরা দরকার এপিজি আব্দুল কালামের মত মুসলমানকে প্রধানমন্ত্রী তৈরি করব মওলানা আব্দুল কালামের মতো প্রত্যেকটা রাজ্যে সিএম বানাবো এটা আমার হিন্দু ভাইদের মুসলিম ভাইদের সবাই আমার দেশকে বাঁচাবার জন্য আওয়াজ তোলা দরকার আছে না নাই শুধু মাত্র একটা ড্রামা শুধু একটা নাটক একটা তো কিছু খোরাক দরকার 26 ভোট আসছে খোরাক তো দরকার সেই খোরাকের নতুন খোরাক কী না ওয়াকাবকে আমি দু হাজার চব্বিশ ওকাব অ্যাক্ট সংশোধন করবো কী জন্যে করবেন না মুসলমানরা বড় বিপদে আছে ওদের অকাবলে বড় সমস্যা হচ্ছে আপনি ঠিক বলেছেন এই পর্যন্ত শুনছেন তো এ পর্যন্ত আপনি ঠিক বলেছেন কিন্তু আপনার ঠিক কথার মধ্যে নিয়েটা কিন্তু ভালো নাই আপনার নিয়ে ভালো নয় আপনার নিয়ত কি সংরক্ষণের নামে পীর আব্বাস আলী গোড়া চাঁদ হুজুর যিনি জানেন না এই এখানে বেড়াতে চাপা ফুল দিয়েছিলেন তাই এটা চাপা তলা কথা বুঝে আসছে সেই পীর বেড়া চাপা বেড়া চাপা মানে বেড়ার ওপরে চাপা ফুল বেড়া চাপা সেই পীর আব্বাস আলী গোরাচাঁদ রহমাহুল্লা তিনার আর নশো বিঘের জায়গা ছিল সাতাত্তর বছর ধরে যত হুকুমত আমার পশ্চিম বাংলা এসেছে দুঃখ নেবেন না সত্যটাকে একটু জানুন তারপরে পছন্দ হয় নেবেন না পছন্দই না নেবেন কিন্তু শোনার আগেই কেন খেপে যাচ্ছেন নশো বিঘে জায়গা খেয়ে সাতাত্তর বছর ধরে একটু হয়ে সেই জায়গাটা দাঁড়িয়েছে আমার রাজ্যের হিসাব দিচ্ছি তাহলে বুঝবেন কেন্দ্র হঠাৎ করে বিল কেন করতে চাইছে সেটা দাঁড়িয়েছে কত নশো বিঘেটা দাঁড়িয়েছে বিরানব্বই শতক কিছু কম তিন বিঘে কথা বললে নশো বিঘের থেকে বেঁচে আছে কিছু কম তিন বিঘে এখন মুদি বাবু হঠাৎ করে ভাবছে ওই তিন বিঘেটা তোরা খেতে পারবি নি এটা আমি খাবো এজন্য ভিড় বানাতে চাইছে যদি মুসলিমের সংরক্ষণ দরকার তাহলে হাজার লক্ষ বিঘে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে সেই দেবত্ব সম্পত্তি থেকে হিন্দু ভাইদের বিকাশ করুন হিন্দু ভাইদের শিক্ষার ব্যবস্থা করুন হিন্দু ভাইদের রুজি রুটি থাকার ব্যবস্থা করুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ কর্পোরেশন লুটে লুটে বড় বড় বিল্ডিং তৈরি করে বলছে আপনি যদি উপযুক্ত প্রধানমন্ত্রী হন দেশকে যদি ভালোবাসেন দেশবাসী সত্য বিকাশ যদি চান জঙ্গলের দখলকৃত সম্পদকে উদ্ধার করে আদিবাসী ভাইদের শিক্ষা স্বাস্থ্য রুজি রুটি কর্মসংস্থান মূল সুরাতের দিকে টেনে নিয়ে আসুন না উনি শুধু মুসলমানদের দরদি হয়েছে শুনছেন তো নাকি এদিকে বলছে হিন্দু খাতরে মেয়ে আর প্রধানমন্ত্রী বলছে মুসলমানদের আমি উপকার করবো